গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর সকাল সকাল না যেই জানলাটা আমি খুলে দিলাম, আকাশে মেঘের ভেলা দেখে কি সুন্দর যে লাগছে, একবার দেখো তোমরা। আর বাইরে হাওয়াও দিয়েছে, আর হাওয়াটা না গায়ে লাগছে, এত ভালো লাগছে, মিষ্টি হাওয়া যেটা বলে। প্রচণ্ড সুন্দর ওয়েদার আজকে। আর তার মধ্যে সকালবেলা আমার মেয়েও উঠে গেছে ঘুম থেকে। সকালের জন্য আমি এই কুমড়ো ভাজা করছি আর ভাত করেছি। দুপুরবেলা বাদবাকি রান্না আমি করব। দুপুরের রান্নাটা আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম না, অলরেডি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল ওই কারণে। তো রান্না করার পর যে লাস্ট যে বাসনগুলো আমার ছিল সেগুলোকে আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এরপরে আমি গ্যাস ওভেনটাকেও পরিষ্কার করে নেব, আর স্ল্যাবটাও মুছে নেব, যাতে পুরোপুরি আর কি একদম পরিষ্কার করে নেব। আর রান্নাঘর যতটা পরিমাণে পরিষ্কার রাখা যায় আমি সেটাই করি, কারণ পরিষ্কার দেখলে মনটা তো ভালোই লাগে, আর তারপরে পোকামাকড়ের উৎপাতটাও একটু কম হয়। আরশোলা টারশোলা এই জাতীয় পোকাগুলো দেখা যায় না, ওই কারণে পরিষ্কারই করে রাখি আমি সবসময়।
এখন গ্যাস ওভেনটাকেও পরিষ্কার করে নেব। গ্যাস ওভেনটা না আমি ওই কসবাইটে সাবান লাগিয়ে, বাসন মাজে যে সাবানটা থাকে ওইটাই লাগিয়ে পরিষ্কার করে নিই। আর এই যে পিছনের যে দেয়ালটা থাকে ওখানে তো তেল ছিটে পড়ে যায়, তো ওটাও আমি পরিষ্কার করিনি। তারপরে একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেব। দুবার করে মুছে নিলে একেবারে পরিষ্কার হয়ে যায়। আর একবার এই ন্যাকড়াটাকে ভিজিয়ে নিংড়ে নিয়ে আর একবার পরিষ্কার করে নেব, তো পুরোপুরি ক্লিন হয়ে যাবে। এবার স্ল্যাবটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এখন দেখো রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। তো রান্নাঘরে আমার আর কোনো কাজ নেই। এখন যাব ছোটো মেয়েকে স্নান করিয়ে দেবো। ছোটো মেয়ের স্নান করানো হয়ে গেছে, এখন ওকে বডি লোশন মাখিয়ে দিচ্ছি। তো আগে না আমি ওই হিমালয়ার বডি লোশনটা ইউজ করতাম, তো ওইটার থেকে দেখছি এই মামাআর্থের বডি লোশনটা বেশি ভালো। আর মুখে যে ক্রিমটা ইউজ করি ওটা ওই মামাআর্থেরই ক্রিম ইউজ করি, তো ওই ক্রিমটাও ভালো। তো এই দুটো ইউজ করার পর থেকে আমার ভালোই লেগে গেছে, তারপর থেকে এই দুটো ইউজ করছি। তো আমার মেয়ে স্নান টান তো হয়ে গেছে, তারপরে ওকে খাইয়ে টাইয়ে নেব। এবার খাইয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। আর আজকে আমার না একটা বান্ধবী আসার কথা আছে, তো ও আসলে ওকে শেয়ার করব তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা একটু ভিডিওটা দেখো। ক্রিম মোটে মাখতে চায় না, যে ক্রিম মাখাতে গেলেই যত বাহানা, তখন দেখো মাখাতেই দিচ্ছে না,
দেখে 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 দেখে
হাত দিয়ে ঢেকে ঢেকে রাখছে মুখটাকে পুরো। মেয়েকে খাওয়ানো হয়ে গেলে আমি স্নান করে পুজোটা সেরে নেব। আর এখানে এখন আমি পুজো দিতে চলে এসেছি।
কে এসেছে? উরি বাবা, কেমন আছিস?
হুম, ভালো আছি। কে বাবা, কেমন আছো তুমি? কেমন আছো? কে বলো তো আমি?
ভয় ভয় পেয়ে গেছে।
কে? তোর মেয়ে ভয় পাবে না, ডাকাত। দেখ মুখটা কেমন করে আছে, পুরো ডাকাতের মতো করে আছে।
এটা কি?
দেখছিস, পুরো ডাকাত একদিকে তাকিয়ে আছে। হ্যাঁ ডাকাত তো, এবার আমি ভয় পাই না, আমি হচ্ছে ডাকাত। ডাকাত তো। হ্যাঁ চল আমাদের বাড়ি যাবি?
ও সত্যি ভয় পাইনি, দেখ সত্যি ভয় পাইনি, তাকিয়ে রয়েছে অন্যদিকে।
ভয় পাইনি তো, আমাদের বাড়ি যাবি?
মজা লাগছে, মজা লাগছে তোর কোলে, বুঝলি এটা? কোনো আওয়াজ নেই দেখ।
না আচার।
আবার আচার, বাবা thank you thank you.
হ্যাঁ কালকে ফুলুরি বানিয়েছি,
ওরে বাবা, হাজার দেখাই বড়া।
খেয়ে বলবে কেমন হয়েছে।
ঠিক আছে, অবশ্যই।
ঠিক আছে অঙ্কনা, খেয়ে বলবি, ভালো হলে ফিডব্যাক দিবি। তুই একটু করে যদি নিতিস আমাকে আসতে হতো না এত দূর।
এমনিতেই তোমার রান্না ভালো হয়।
আর তোমাদের বলেছিলাম না বান্ধবী আসার কথা আজকে, তো ও তো চলে এসেছে, তোমাদের সঙ্গে দেখালাম। তো ওর জন্য আমি একটু কোল্ড ড্রিঙ্কস এনেছিলাম আর এই মিষ্টি আর একটু সিঙ্গারা, এটাই দেবো ওকে খেতে। তো ও বলেছে বেশিক্ষণ থাকবে না, ওই কারণেই ভাবলাম একটু টিফিন মতন কিছু করে দিই।
এটা স্পেশাল কুটুম।
আর ও বানিয়েছিল আজকে তালের বড়া, তো ওর মনে হলো যে আমাকে একটু তালের বড়া খাওয়াবে, তাই জন্য অত দূর থেকে আমাকে তালের বড়া দিতে এসছে। কতটা ভালো দেখেছো আমার বান্ধবীটা, রান্না বন্ধ দিয়ে মাঝপথে ছুটে এসছে।
কে খাচ্ছে?
আর
কি মিমি এসছে? না তুমি তো খাও।
এখন ডিপ্রেশন দিয়ে আইলো, মিষ্টি খাওয়া ডিপ্রেশন।
কেন?
একটা মেয়ে আছে পচা,
হুম, পচা বলেছে তোমাকে, পচা বললো। হুম, আর একটু মিষ্টি খাবে? আমি মিষ্টি খাবে বলছে।
মিষ্টি ভালো খায়।
আমার ছোটো মেয়ে তো ওর কোলই ছাড়ছে না, আসার পর থেকে সে কোলে উঠে বসে রয়েছে।
তুই ওই তালের বড়াটা নিতে ভুলে গেছে, খুশি হয়ে গেছে।
এ তালের বড়া একটা টেস্ট কর, সোনাকে একটা খেয়েছিস?
এই বিটি একটা খা।
হ্যালো, আমাকে একটা দে। এই মা কেমন হয়েছে? আন্টি টেস্ট কর।
হুম, কেমন হয়েছে মামা? বাবা হেবি শিখেছি এটা।
আন্টি না, রীতা আন্টি, রীতা রীতা।
সেই ওই দেখ অবস্থা।
আর এগুলো ইটা ইটা করে। দেখ ওকে নামিয়ে দেবে বলে কি করছে।
আরে দিদি ভাই আন্টি।
নামবে না, হ্যাঁ কোলে ভালো করে বস, ভালো করে ওঠো ওঠো ওঠো।
ওটো
বাবা তার মানে তুমি উঠে পারবে না, ওকে বোলাচ্ছে ও
না, কানেরটা, ও কানেরটা নিয়ে নেবে। এত শখের কানেরটা, দেখ কানের পড়েছে,
হ্যাঁ
ছিলে গেছে।
কানের পড়েছে, কি শখের কানের, খুলছে না, সেই কানেরও দিয়ে দেবে কোলে ওঠার জন্য।
আমি ভালো করে উঠে যা, ঠিক আছে ঠিক আছে।
দে কানটা দে, খুলে দি, দে কানটা খুলে দি দেবো।
না, কানেরটা পরে ওর মজা লাগছে।
আবার করে যাবে
দিদি ভাই
ভাই চলে যাচ্ছি, তোর দুজনকে নিয়েও চলে যাচ্ছি। থাক,
যাবো যাবো।
ওইটিকে কেউ ভালোবাসে না।
চলে যাবো, টাটা টাটা, চল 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 চল,
আন্টি চলে গেল কিন্তু।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা। এ দিদি ভাই, দিদি ভাই, তুইও যাবি?
দিদি ভাই, দিদি ভাইয়ের জন্য এবার দুঃখ হচ্ছে, দিদি ভাইয়ের জন্য এবার দুঃখ হয়েছে,
চল তাহলে তোকেও নিয়ে যাই। চল তোকেও নিয়ে যাই। আয় আয়, তুই আমার এই কোলায়, ওকে কাঁধে নি, দুজনকে তুই কোলে নি।
এবার গেছে।
রেগে গেছে, রাগ।
এই না আমাকে ওনার কোলে উঠে যাবি তা চল, সবাই চল, এবারে যাবে। চল, ঠিক আছে ঠিক আছে।